বর্ষা হচ্ছে বন্ধুরা, সেই অবস্থায় মিটার লাগাতে গেলাম, মিটার লাগানো শেষ হয়ে গেছে, এখন এই বাড়ি যাচ্ছি। কি বর্ষা! এই যে নদীর সাইডে সাইকেল চালিয়ে চলে যাচ্ছি। আমতলি বাজার, আমতলি, আমতলি বাজারে গেলাম মিটার লাগাতে। এই এখন সাইকেল চালিয়ে চলে যাচ্ছি বাড়িতে। এখন বাড়িতে গিয়ে আরও মিটার বসাতে হবে অন্য অন্য সাইডে, খুব কাজের চাপ বন্ধুরা। বর্ষায় ঠিকভাবে ক্যামেরাটা ধরতে পারছি না, সাইকেল চালাচ্ছি তো খুব অসুবিধা হচ্ছে। তো বন্ধুরা, এই দেখো নদীর চর দেখেছো, আর আমি যাচ্ছি নদীর রাস্তা দিয়ে। এই যে দেখো।